শুভ সকাল আমার চ্যানেলের প্রিয় আমার বন্ধুরা, যারা আমার চ্যানেলের শুভাকাঙ্ক্ষী তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। এবং এই মুহূর্তে যারা আমার ব্লগটি দেখছেন তাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আজকে অনেকদিন পর ব্লগে আসলাম। সকালবেলা আমার একটু বাজারে যেতে হবে। আসলে ব্যস্ততার কারণে ব্লগ করা হয়নি বা বিভিন্ন কারণে সমস্যা বা পেশাগত কারণে ব্যস্ততার কারণে। তো ভাবলাম যে আজকে একটু আপনাদের সাথে আমার এই পরিস্থিতিটা বা একটু কথোপকথন হোক, আপনারা একটু জানাবেন আর কি, মতামত দিবেন। যাই হোক, আমাদের বাড়ির সামনের যে অবস্থা, যেটা আপনাদের খুব পরিচিত একটা বিষয়, আর বাড়ির রাস্তা জল এসে গেছে বিলে। তে দেখতে থাকুন আর কি আমার সাথে। আর নদীতে অনেক জল হয়ে গেছে, মানে ভরা নদী, আষাঢ় মাসে ভরা নদী যাকে বলে। তো এখন তো বাজারে যাব, নৌকা তো দেখি ওই পারে দেখা যাইতেছে। আর ইদানিং কিন্তু নৌকার মধ্যে কোনো মাঝি বা পাটনি কেউ থাকে না। এই যে একটা রশি টাঙিয়ে দিছে, মানুষ যদি ওই পার থেকে এই পারে আসে তখন দেখা যায় যে একজন যদি কেউ নিয়ে আসে তাহলে এই পারে মানুষ পার হইতে পারবো। এখন তো আমার বাজারের সময় হয়ে যেতেছে, মানে পার হয়ে যেতেছে। বাজার তো আসলে অ্যাকচুয়ালি আমাদের শহরে বাজারের মতো না বিষয়টা, তার কারণে তো বাজার হয় খুব সকালবেলা, ভোরবেলা বাজার লাগে। তো এখন তো যাওয়াই খুব মুশকিল দেখতেছে। এখন আমি নদী পার হবো কিভাবে, খুব সমস্যায় পড়ে গেলাম। তো ভালো রকম ঝামেলা। সচরাচর তো ওই পাশে লোক আসবেও তো দেখ মনে হয় না যে কিভাবে আসবে বলে মনে হয়। কি করতে পারি বুঝতে পারতেছি না। এই হলো গ্রামের পরিস্থিতি আর কি। দেখেন আমি বাজারে সাধারণত এই বাজারে যাই না, প্রতিদিন মানুষ এখান দিয়ে যাতায়াত করে। আজকে একটু প্রয়োজন পড়লো, কিছু বাজার যাই, দেখেন নদী পার হইতে পারলাম না। সূর্যদেব খুব অসুস্থ, খাওয়া দাওয়া করতে পারে না। আজকে 5-7 দিন যাবো জ্বর আসছে। কালকে কোথেকে জানি মাংস দিয়েছিল, সেই মাংস দিয়ে কিছু ভাত খাইছে, এই জন্য কইছি যে মাংস নিয়ে আসি, কিন্তু হ্যাঁ, কি যে অবস্থা, মানুষের কোনো দায় দায়িত্ব নাই। এখানে যে নৌকা দেয় নৌকার কিন্তু টাকা দিই আমরা, মানে এককালীন টাকা দিছি, টাকা দিয়ে কয়েকদিন আগে টাকা নিয়ে আসছে এককালীন সারা বছরের পারাপারের জন্য, অথচ তার কোনো দায় দায়িত্ব নাই। হ্যাঁ, যে নৌকা ছেড়ে দিছে, মানুষ যার যার মতো পার হয়ে যায়। এটা আসলে কোনো দায়িত্বের মধ্যে পড়ে কিনা জানি না। অবশেষে মানুষ একজন দেখা যায়, দুইজন উপরে ওই পারে, কিন্তু সময় তো পার হয়ে গেল। আমি 1 ঘন্টা যাবত এখানে অপেক্ষা করতেছি, 1 ঘন্টার উপরে হয়ে গেছে। এখন তো বাজার যায় না, কিচ্ছু পাওয়া যাবে না। বাজারের টাইম যেটা সেটা চলে গেছে। মানুষের ধৈর্য, জ্ঞান, বুদ্ধি কোনো কিছু নেই, এত অসহায়ের মধ্যে পড়ে গেছি। এটা কোনো কথা হলো? মানুষের প্রয়োজন নাই, প্রয়োজন নেই, কিছু নাই। কি
ঘুরে যায় না, কয়ে গেল না, নিয়ে যান যান বাজার। আপনি একটা কাম করছেন বদি, বদি এটা আবার বললেন তা ঘুরে গেলো, মেয়ের জামাই এসে 1.5 ঘন্টা বসে ঘুরে গেল না, ভাই নিয়ে গেছে আবির মারে দিলাম। উলিন দাদা 1-1.5 ঘন্টা বসে 1.5 ঘন্টা ধরে বসে।
1.5 ঘন্টা ধরে আমি বয়ে রয়েছি। এমন একটা মানে অবস্থা হয়েছে, আমি গেলাম না ওই বাজারে।
না, মাছটার যেমন মুরগ কিনবো এটা থাকবো না দোকানে, ওটা ফেলবো না, কিন্তু মাছ কিনবো গেলে তো
আছে না বড় না শেষ হয়ে গেছে গা।
ওই বেলালে পোলা শামিম, শামিমের দোকান আছে না, দুই দোকান।
বেশি তো রাখবো না, দুই চারটা রাখবো, শেষ হয়ে যায় রে গা, কম জানা।
না, ঈদের পর শাকেও খাচ্ছে না গো।
আমি তো জানি না কোন সময় গেছো তুমি।
বুদ্ধি দেখতে
আর এনে যে আমি 1.5 ঘন্টা আমার খাওয়া দাওয়া না, ওইটা কি আমি জানি?
না, এই যে বেলা সন্তান আছে না,
নদীর পাড় ডুবলে তো কাজ হতো, ডুবে তো না,
ডুবলে তো শান্তি না।
ডুবলে তো সবারই এটা একটা তালে থাকতো।
হ্যাঁ, ঘরে ঘরে নাম আছে,
হ্যাঁ, তখন বাজার থেকে এসে পড়ি, তাই না?
না, আমি যখন হুজুর গেল ঝটপটে করে কোন হুজুর যায় না।
একবার নদী যখন পার হইতে পারছি, যাই যেতে পারবো, আমি মুরগি পেলে হয়েছি। মানে এটা বিরক্ত, মানে খুব ধৈর্যের একটা যে সীমা থাকে দরকার, এটা মনে করো যে শেষ হয়ে গেছে আমার।
বাবা কিন্তু না, বাবা ভালো করে ঢেঁড়স দিচ্ছে না, বাবার আবার বয়ে থাকা ধৈর্য কুলাইছে।
এত সময় নদীর পাড়ে কি অপেক্ষা করে, বাজারের সময় কি সারাদিনের বাজার এটা। হ্যাঁ, ধৈর্য তো আমার গুলাই তো, যদি বাজারটা সারাদিন থাকতো। এখন মনে করো যে যামু যে, এখন গেলে তো তোমার যে না বাজার পাম কিনা তা না, একটা সারাদিনের হুদে হুদে একটা পণ্যশ্রম না।
হ্যাঁ।
দেখ কপালে আজকে খারাপ আর কি, মানে শেষ পর্যন্ত পাইলে তাও তো বাঁচে।
মুরাদটা তো মানে কম থাকে।
কাটলো গানা কাটলি সব।
এই গাছ তো বলছা, এটা ক্ষেত কি তোমার এটা?
ইয়ে পানি কম পানি বাড়তাছে।
না, এইটা ভাঙলেও এটা ভাঙবো না, এটা ই যাবো গা, ভরে যাবো গা এটা।
হ্যাঁ, এটা বুঝবো।
দু এক বছর থাকবো আর কি। আজকে বাজারে যাওয়ার কপালটাই খারাপ, নৌকার জন্য দেরি করলাম অনেক। এখন আবার বৃষ্টিতে হানা দিছে, আর যাইতে যেতে ভিজাই যাবো আর কি, অবস্থা বেগতিক। যাই হোক, দেখি যাওয়া যায় কিনা। যাই হোক বন্ধুরা আমার, আজকে বাজারে কর্মকাণ্ডটা দেখাইলাম আর কি। অনেকদিন পর বাজারে গেলাম, অনেক বিড়ম্বনার শিকার হলাম আর কি। তো অনেকদিন পর ব্লগে আসছি, তো আসি না, অনেকদিন সময় হয় না, তাই চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম, কিন্তু পরিস্থিতিটা অনেক সুখকর ছিল না। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়।